Game over.
এই হাল্ক, এখানে বসে বসে আঙুল চাটতাছিস, ওইদিকে কঙ্কাল ভূতগুলো এসে আমাদের সবকিছু খায়া ফেলতেছে। যা, তাড়াতাড়ি গিয়ে ওদের ব্যবস্থা কর।
শালা ভূতের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার গ্রামে ঢুকছিস, তাও আবার আমি থাকতেই। আরে মানুষের বাচ্চারা, তোদের টাকা পয়সা সোনা গয়না আর সবকিছু আমাকে দিয়ে দে, না হলে তোদের গ্রাম আমি শেষ করে দিব। আরে পালাও রে পালাও, আমাদের টাকা পয়সা সব চুরি করে নিয়ে যাচ্ছে এই ভূতের বাচ্চা। আর কেউ হালকারে খবর দাও, তাড়াতাড়ি পালাও সবাই। ভূত হোক বা ভূতের সর্দার, আজকে সবার সানডে মানডে ক্লোজ কইরা দিমু। শালার এত বড় সাহস, আমি থাকতে আমার গ্রামেই ঢুকে পড়ছে। আরে তোর হাড্ডিগুলা কইরা আমার কুকুরগুলারে খাওয়ামু। এই নে ধর, প্যারাসিটামলের ডোজ খা। আরে এগুলো তো কঙ্কাল না, ভূতও না, এগুলো তো রোবট। কিন্তু কার এত সাহস হইতে পারে আমার গ্রামের মধ্যে রোবট পাঠায়? হায় হায়, আমার 2 কোটি টাকার রোবট ধ্বংস করে দিল রে, আমার চুরির প্ল্যান সব নষ্ট করে দিল। হালকার বাচ্চা, তোকে আমি দেখে নিব। শালার কালু চড়া, তুই আবার আমার গ্রামে চুরি করতে আসছিলি? আজকে তো সব চুরি তোর নিজেরই পিছন দিয়া ভরে দিব। বন্ধুরা তোমরাই বল, কালু চড়াকে ডিম থেরাপি দিব নাকি কাঁঠাল থেরাপি? <laughs> তাড়াতাড়ি কমেন্টে বলে যাও। মা, ও মা, তাড়াতাড়ি খাবার দাও। কালু চড়ার ফালুয়া টাইপ করতে করতে খিদা লাগছে গেছে, তাড়াতাড়ি খাবার দাও।
হালকা, মরে গেলাম রে, আমাকে তাড়াতাড়ি বাঁচা, আমাকে তাড়াতাড়ি।
তান্ত্রিকের বাচ্চা, তুই আমার দাদির অবস্থা কি করছিস? তাড়াতাড়ি আমার দাদিকে ভালো করে দে, না হলে তোর সানডে মানডে ক্লোজ কইরা দিমু। আরে হালকা, আমি করি নাই রে, এটা ওই জঙ্গলে থাকা সিংহলা দৈত্য করেছে। ওই হালায় ভদ্র কইরা তোর দাদিকে অসুস্থ কইরা লাইছে। ওর কাছে যা। কোথায় যে পাই এই সিংহলা দৈত্য রে? এই জঙ্গল তো আফ্রিকার জঙ্গলের থেকেও ভয়াবহ লাগতেছে, ভয় লাগতেছে। গাইস লাইক করে দাও ভিডিওটা।
হালকা, আমি তো জানতাম তুই এখানে চলে আসবি আমার কাছে। তবে আয়, খেলা শুরু করে দেই।
শালা মান কানা দৈত্য, আয়। তোর জন্যই তো আমিও অপেক্ষা করতেছিলাম। তোর এত বড় সাহস, তুই আমার দাদিকে জাদু করেছিস। শালা, আমার দাদিকে কি জাদু করেছিস? তাড়াতাড়ি বল, না হলে তোর সুপারির গোটা খুলে নেব। তাড়াতাড়ি বল গরুচোর দৈত্য।
আরে হালকা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দে, আমি তোর দাদিকে মুক্ত করে দিচ্ছি।
বন্ধুরা কমেন্টে বলো এই গরুচোরের কি করব। এখন আমার দাদিকে তো বাজেই ফেললাম, তাড়াতাড়ি বলো আর কি করব। বন্ধুরা এর ব্যবস্থা পরে আসে করব, তোমরা ততক্ষণে কমেন্টে বলে যাও এর কি করব। আর আমি তাড়াতাড়ি আগে দাদির কাছে যাই, গিয়ে দেখি দাদির কি অবস্থা।
ধন্যবাদ হাল্ক, আমি তো ভাবছিলাম আর থাকবো না।
তোর চেষ্টায় আমি বেঁচে গেলাম রে হালকা।